আমার নবী যখন মুসা নবীর আসমানে, ষষ্ঠ আসমানে উঠতাছে গো বাবা, ইন the মিন টাইমে আমার নবী বললেন, ও জিব্রাইল, মান হাদার রজুল, ওই লোকটা কে গো? জিব্রাইল যখন কানে কানে বললেন, নবী এই যে আপনার মুসা কালিমুল্লাহ। আমার নবী জোরে একটা সালাম দিলেন, মুসা নবী দৌড়ে আসলেন বাবা। নবীর বুকের মধ্যে নিয়ে আদর করলেন, নবীর গালের মধ্যে দুই গালে দুইটা চুমা দিলেন। আবার নবীর হাতের মধ্যে হাত দিয়া বলে, নবীজি আপনার ক্যাটালগটা আমি আগেই পাইছি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। আমি আপনার ক্যাটালগটা আগেই পাইছি, দাওয়াত নামাটা। আপনি কোথায় কোথায় যাবেন এটাও আমি জানি। আপনি আমার শ্বশুর বাড়ি গেছেন নবী, আপনি আমার জন্মস্থানে গেছেন, নবী ইউনুস নবীর বাড়িতে গেছেন, জাতির পিতা ইব্রাহিমকে যে আগুনে ফেলছে ওখানেও দেখে আসছেন। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু, পৃথিবীর সব দামি দামি স্পট গুলো আল্লাহ আপনারে দেখাই নিয়ে আসছে। নবী আপনার মতো দামি এই জগতে কোনো মানুষ আল্লাহ বানায় না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে দামি আপনি, এটা আমি জানি। নবী, নবী যান আপনি। আমার নবী আল্লাহর বাড়িতে মুসা আলাইহিস সালামের বিদায় নিয়ে কয়, মুসা আমার আল্লাহ বইয়া রয়েছে আমার আপ্যায়ন করার জন্য, যাই যাই আমার আল্লাহর সাথে দেখা করে আবার তোমার সাথে বাকি কথা কমুনে, কারণ আমার মওলারে দেখার লাগে আমি পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি। তুমি আল্লাহর দেখার লাগে বহুত চেষ্টা করছো, দেখতে পারবে, বেহুশ হয়ে পড়ে গেছিলে। আমার মালিক আমার লেগে বইয়ে রইছে, খাবার দাবার লইয়া হাত দিয়ে লইয়া বইয়ে রইছে। আমি মওলার সাথে দেখা করব, আমার আল্লাহর সাথে দেখা করব, আমার আল্লাহর সাথে দেখা করব।
জান গো নবী যান, আল্লাহর বাড়ি যান, জান গো নবী, বলেন বলেন, জান গো নবী আল্লাহর বাড়ি যান, আল্লাহর বাড়ি যায়া নবী বালা বালা খান, জান গো নবী যান, আল্লাহর বাড়ি যান। মুসা আলাইহিস সালাম ভাবতেছে আমার আল্লাহ 40 বছর জান্নাতের খাবার খাওয়াইছে, আমার উম্মাতরে খাওয়াইছে, তা আল্লাহ যখন দাওয়াত দিয়ে নিতেছে জান্নাতের সব খাবারই তো তার বন্ধুরে খাওয়াবে। এই কথা মুসা বলতেছে, বলেন জান গো নবী যান। এ বাতর রোগে ধরবে আর চোখ কানা রোগে ধরবে। জবান আল্লাহ দিছে, নবীর পক্ষে একটা আওয়াজ দে, নবীর কথা। জান গো নবী যান, আল্লাহর বাড়ি যান, জান গো নবী যান, আল্লাহর বাড়ি যে নবী বালা বালা খান, আল্লাহর বাড়ি যে নবী বালা বালা খান, জান গো নবী, জান গো নবী যান। এই 21শে জানুয়ারি, এই 21শে জানুয়ারি এই কবিতাটা অন্তরে রয়ে যাও আজকে। 21শে জানুয়ারি 2024, আমার সাথে আওয়াজ দেওয়া এই কবিতাটা বলেন, জান গো নবী যান, আল্লাহর বাড়ি যান, জান গো নবী আল্লাহর বাড়ি যান, আল্লাহর বাড়ি যে হাবিব বালা বালা খান, আল্লাহর বাড়ি বালা বালা খান, জান গো হাবিব যান, আল্লাহর বাড়ি যান। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি, জোরে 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 জোরে। আমার সেই হাবিবকে মুসা নবী বলে, যান গো নবী যান। আমার এই হাবিবকে যদি বাংলার জমিনে কেউ আসতে যুবক, বাংলার জমিনে যদি নবী চরিত্রে কেউ কথা কয়, যার চরিত্রে গ্যারান্টি আল্লাহ দিয়েছে, 21শে জানুয়ারি উলামায়ে কেরাম আওয়াজ দিবা। ও যদি কিশোরগঞ্জ হোসেনপুরে জন্ম নেয়, ওর জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো। কে কে রাজি আছো? আর একবার হাত তুলে দেখায় না। শুধু আমার সাথে আওয়াজ দিবা। নবী যখন বললেন যান গো নবী যান, আল্লাহর বাড়ি যান, মুসা যাই, আবার তোমার লগে পরে কথা কমনে যান। বাজান আমার নবী ষষ্ঠ আসমানে মুসা নবীর সাথে দেখা করে, সপ্ত আসমানে বাবা ইব্রাহিমের সাথে দেখা করে, রপ রপে চড়ে ডাইরেক্ট হিজাবে কোবরা, হিজাবে রহমা, হিজাবে কুদ্দুস, হিজাবে জালাল, হিজাবে রহিম, হিজাবে রহমান। এই হিজাব মানে পর্দা। 70টা পর্দা পাড়ি দিয়া এক একটা পর্দার কথা যদি বলি এরকম এক এক রাত চলে যাবে। শুধু যেই মাসে বসছেন জানেন এই মাসের দাম কত?
শীতের ওয়াজ শীতের কালে করতে হয়, কথা বলেন না কেন? যখন মেরাজের চাঁদ পাইছেন একটু আইডিয়াটা দিয়ে যায়, এই জন্য আগে উঠতে চাইছিলাম। এই মুসলমানের পোলা তাকাও এইদিকে। হেজাবে রহমা যখন নবী ওভারটেক করে, রফ রফ একটা টান দিলেন, রফ রফ বলতেছে, কথা বলতেছে, রফ রফ মানে একটা চেয়ার, একটা বাহন। এই বেড়াই, এই সামনে বসে একটা আওয়াজ করবি না। রফ রফ মানে একটা চেয়ার। বোরাক ছিল গাধার মতো, খচ্চরের চাইতে বড়, গাধার চাইতে ছোট। আর এখন যে নবীরে নিচ্ছে এটা হলো খাট, রফ রফ। এটা বোরাকের চাইতে কয়েক কোটি গুণ বেশি দ্রুত চলে। হেজাবে রহমা, যেটা আমার আল্লাহ পর্দার পরে আল্লাহ বসে আছে। ওসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আর রহমান আল্লামাল কোরআন। ওই রহমান যিনি বসে আছেন, তিনি আমাদেরকে কোরআন শিখাইছে। ওই হিজাবে রহমাত, ওই রহমতের পর্দাটা যখন নবী ভেদ করবে, রব রব নবীরে বলতেছে, নবী ঠিক হইয়া বইয়া না, এখন কিন্তু আমার আল্লাহর রাজত্ব। রব রব নবীর নামাই দিয়ে বলে, নবী গো আমি আর সামনে যাইতে পারবো না, একটা কদম আমি সামনে অগ্রসর হলে বুরাকের মতো জ্বলে পুড়ে যাব। আমার নবী কয়, সিদরাতুল মুনতাহাতে জিবরাইল আসিল, মিকাইল আসিল, 70,000 ফেরেশতা আসিল, বুরাক আসিল, এখন তুমি আবার একা ছাইরা দিয়ে কই যাবে, এর তো কেউ নাই। বুরাক বলে, নবী লা তাখাফ ইন্নাল্লাহা মা'না, আপনার সাথে কাউরে লাগবে না, হিজাবে রহমতই যথেষ্ট। নবী চোখটা খোলেন গো নবী। নবী বলে, আমি চোখ খুললাম, চোখ খুলেই দেখি আমার মওলা বয়ে রইছে। জোরে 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 জোরে। আমি আল্লাহর চোখ খুলে দেখেই বললাম, আল্লাহ তুমি আমার মালিক, এতদিন না দেখে তোমার সেজদা দিয়েছে, এখন তুমি আমার সামনে, তোমার সাথে পরে কথা কমে, আমি আগে দুইটা সেজদা দিয়ে লই। জোরে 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 জোরে। এটা হলো শুকরানা সেজদা। সূরা বনী ইসরাঈলের তাফসিরে দেখবেন, বানা কোনো কথা আমি বলি না। আল্লাহ শুকরানা দুইটা সেজদা দিয়া একটা সেজদার ভিতরে আমার নবী 10,000 বছর কাটায়। সেজদা দিকে উঠা চোখের পানিতে বুক ভাসে, আল্লাহ আমার সেজদাটা তোমার কেমন লাগছে? আমার আল্লাহ উত্তর দিয়া বলে, নবী আমি দুনিয়া এই জন্যই তো ভালো লাগার জন্যই তো আপনারে আনছি।
নবী আমার জন্য আপনি কি নিয়ে আসছেন? নবী আমার বলেন, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাহ ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। ও নবী কি নিয়ে আসছেন? আসসালামু আলাইকা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ আমি খালি হাতে আসি না, আমি সব লই আইছি, আমার জীবনের যত নামাজ রোজা কওলি ফি'লি তাকরিরি সব তোমার জন্য লই আইছি। আমার আল্লাহ বলে ফেলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, যান যখন লই আইছেন আমি গ্রহণ করলাম, আমার রহমত করুন, আপনার উপরে বরকত হোক। আমার নবীকে আল্লাহ মনে কিছু করে না, আল্লাহ তুমি রাগ করো না, তুমি তো জানো আমি উম্মতের কান্ডারি, খালি আমারই দিবা, আমার উম্মতের দিবা না। কিশোরগঞ্জের উম্মত গুলা মেরাজের আলোচনা শুনে ওরা কানবে, আমার কথা শুনে কানবে, ওগো কিছু দিবা না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, নবী বলে ফেলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ খালি আমারে দিও না, আমার উম্মতরও দাও। আল্লাহ বলেন জান দিলাম। আপনি যেটা করছেন নবী মনে রাখবেন, আপনি যেটা সেজদা দিচ্ছেন তারাও যদি সেজদা দেয় তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। বাজান এবার আমার দিকে তাকাবেন আর কানবেন। আমার নবীকে আল্লাহ বললেন, আল্লাহ ও আল্লাহ, আমি তো সব নিয়ে আসছি, আমার উম্মতরে তুমি কে দিবা যাইবার সময়? ও নবী, আমি আল্লাহ যখন সেজদার দ্বারা পাগল, আপনার উম্মতরে বেশি বেশি সেজদার টাইম করে দিলাম 50 ওয়াক্ত নামাজ। নবী।